জানতে চাই যে আপনি কি বলেন যে ভিসা সম্পর্কে কয় তারিখে খুলবে। দেখেন ভাই, এ ধরনের নিউজ আমার কাছে কোনো নেই, যদি থাকে আপনাদেরকে আমি জানাই দেবো। আমি উল্টা পাল্টা আপনাদেরকে ডেট দেবো, দশ তারিখে বা পনেরো তারিখে খোলার সম্ভাবনা আছে, খুলতে পারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যত আপনারা আমাকে কমেন্ট করতেছেন ভাইয়া মালদ্বীপের ভিসা নিয়ে একটা ভিডিও মেক করেন, আবার অনেকে কমেন্ট করতেছে ভাইয়া মালদ্বীপের ভিসা নিয়ে একটা ভিডিও চাই, নতুন ভিডিও। দেখেন ভাই, হয়তো আপনি ভিডিওর ক্যাপশন দেখে, থাম্বনেল দেখে আপনি ভাবছেন যে ইদানিং মনে হয় যে খুইলা দিব মনে হয় ভিসা। না ভাই, শুধু আমার অডিয়েন্স যারা কমেন্ট করতেছে যার কারণে আমার এই ভিডিওটা মেক করা। আর যারা আমার অপছন্দ করেন, যারা এই ধরনের ভিডিও মানে দেখলে কাটার মতন গায়ে লাগে, তারা একটু ভাই দূরে থাকেন। কারণ আমি প্রতিনিয়ত মেক করি, আমার অডিয়েন্স যে ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি কমেন্ট করে থাকে যে ভাই এই ভিডিওটা চাই, আমি এই ভিডিওটাই মেক করি। আমি আন্তরিকভাবে দুঃখিত যারা আমার এই ভিডিওটা দেখার পরে মানে গায়ে কাটার মতো লাগতেছে, তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি। দেখেন ভাই, কিছু করার নাই ভাই, আমার অডিয়েন্স চাইতেছে যে একটা ভিসা নিয়ে যেন একটা ভিডিও দেই। ভাই আমার মনে হয় না যে এই আপনারা বলতেছেন দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখে ভিসা খুলে দেবে, আমার মনে হয় না। যদি খুলে আপনাদেরকে আমি একটা ভিডিও হলে দেবো, একটা পোস্ট হলে ভাই করবো যে ভাই মালদ্বীপ ভিসা খুলছে, আপনারা টাকা পয়সা দিয়া অতি দ্রুত আসার চেষ্টা করেন, যত মালদ্বীপ বেশি দিনের জন্য খোলা থাকে না। আর যারা টাকা পয়সা দিয়ে রাখছেন যে ভাই ছয় মাস হয়েছে ভাই টাকা দিয়ে রাখছি, ভাই এক বছর হয়েছে টাকা দিয়ে রাখছি, ভাই এক ভাইয়ের টাকা দিচ্ছেন, এক আত্মীয়র টাকা দিচ্ছেন, উনি যত ভিসা খোলা নেই উনি আপনাকে আনতে পারবে না, ওনার কাছ থেকে আপনি টাকাটা নিয়ে নেন। যদি মালদ্বীপে ভিসা খোলে তারপরে আপনি আবার টাকা পয়সা দিয়েন, তারপরে আপনারা আবার কমেন্ট করবেন যে রাজীব ভাই আপনি একটা কি বলছি যে আপনার কাছে জানতে চাই যে আপনি কি বলেন যে ভিসা সম্পর্কে কয় তারিখে খুলবে। দেখেন ভাই, এ ধরনের নিউজ আমার কাছে কোনো নেই, যদি থাকে আপনাদেরকে আমি জানাই দেবো। আমি উল্টা পাল্টা আপনাদেরকে ডেট দেবো, দশ তারিখে বা পনেরো তারিখে খোলার সম্ভাবনা আছে, খুলতে পারে। তো এই ধরনের কথা আমি বলবো না, কারণ এগুলা সত্য না। এক একজনে এক একটা ডেট দিচ্ছে। আর আমার যে ধারণা, মনে হয় না এই মাসের ভিতরেও আপনাদেরকে ভিসা খুলে দেবে। যদি ভিসা খুলে দেয় এই মাসের ভিতরে পনেরো তারিখ, দশ তারিখ, যারা বিশ তারিখ আপনারা বলতেছেন অক্টোবরের, খুলে দিলে তো ভাগ্য ভালো, আপনারা আসতে পারবেন। আসলে আপনাদের সাথে দেখা হবে, সবার জন্য মানে চার দাওয়াত রয়ে গেল আমার তরফ থেকে। আর যদি আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকেন। মালদ্বীপের ভিডিও প্রতিনিয়ত আমি আপলোড করে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আসি। হয়তো আপনারা বেশি বেশি কমেন্ট করতেছেন যে ভাই ভিসা নিয়ে আর কি, যার কারণে আজকের এই ভিডিওটা। আর সবাই মানে বলতেছি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। মালদ্বীপ মনে হয় না যে এই মাসের ভিতরে খুলবে, যদি ভিতরে খুলে দেয় তাহলে তো ভাগ্য ভালো, সবারই ভাগ্য ভালো। যারা টাকা পয়সা দিয়ে রাখছেন তারাও আসতে পারবেন, যারা নতুন করে মালদ্বীপের জন্য টাকা পয়সা দিতেছেন বা দিবেন ভাবতেছেন সবাই আসতে পারবেন। আগে পরে কোনো কথা নাই, যদি ভিসা খোলে সবাই আসতে পারবেন। আগে টাকা দিয়ে রাখছেন ভিসা যে আপনি আগে আসতে পারবেন তা না, কারণ নতুন করে যদি ভিসা দেয় ইমিগ্রেশন মালদ্বীপের তাহলে কিন্তু আপনি আসতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আরো সামনে ভিডিও আসতেছে, আর ভাইকে একটু সাপোর্ট করবেন, আগে যেভাবে সাপোর্ট করে আসছেন সামনে আরো বেশি সাপোর্ট করবেন। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর ভাইয়ের পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত যত ভিডিও বানাই মালদ্বীপের বিভিন্ন নিউজ করি, সো সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোনো না কোনো এক সময় আপনার সাথেও।